নমস্কার দর্শক, আমার নাম tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে দেখাবো যেই সমস্ত জাতক জাতিকা কিন্তু অশরীয় আত্মা মানে প্রেতাত্মা বা কোনো কিছু নেগেটিভ এনার্জি এরা এরা কিন্তু খুব অনায়াসে কিন্তু দেখতে পারে বা বুঝতেও পারে কোথায় আছে। আর আপনার হাতটাও কিন্তু অবশ্যই মিলিয়ে নিন। তো আসুন, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে হাতের চন্দ্রপর্বত। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটির নাম হলো আপনার চন্দ্রপর্বত। এই পর্বতে যদি আপনার এই রকমভাবে যদি আপনার রেখা দেখতে পাওয়া যায়, কারো হাতে দুটো দেখতে পাওয়া যায়, কারো হাতে তিনটে, কারো হাতে চারটে, কারো হাতে পাঁচটে, এই ধরনের রেখা কিন্তু পরিলক্ষিত হয়। যার হাতে যত বেশি রেখা পরিলক্ষিত হবে এই চন্দ্রপর্বতে, তারা কিন্তু চোখ বন্ধ করলেই বা চোখ খুলেও এনারা কিন্তু অশরীয় মানে খারাপ জিনিস মানে নেগেটিভ জিনিস বা আত্মা, এই এই সমস্ত জিনিস এ এনারা কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পারে বা বুঝতেও পারে। তা আপনার হাতেও যদি এই ধরনের রেখা পরিলক্ষিত হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি আপনাদের ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।